আমরা এন্ট্রি করার জন্য এসেছি। কৃষ্ণেন্দু স্যার, স্যার কৃষ্ণেন্দু স্যার আমাদেরকে দিয়েছে।
কেউ ইলেকট্রিক মিস্ত্রি, কেউ কলেজ ছাত্রী, কেউ বা গৃহবধূ। অথচ এসআইআর এর মতো গুরুত্বপূর্ণ কাজে আরামবাগ বিডিও অফিসে ডাটা এন্ট্রি করছেন এই সব শিক্ষানবিশ ছেলেমেয়েরা। নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী ছাত্রছাত্রী তো দূরস্থ, স্থায়ী সরকারি কর্মী ছাড়া এই গুরুত্বপূর্ণ কাজটি অন্য কেউই করতে পারবেন না। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, তাহলে কার অনুমতিতে আরামবাগ বিডিও অফিসে একগুচ্ছ বহিরাগত ছেলে মেয়ে বিএলওদের ফর্ম নিয়ে কম্পিউটারের সামনে বসে ডাটা এন্ট্রি করছেন? আরামবাগ বিডিও বলছেন বিএলওর ছেলে মেয়েরা আসতেই পারে, বাইরের কেউ আসতে পারবেন না।
ছাত্রছাত্রীরা এটা এন্ট্রি করছে।
আমাদের এখানে কেউ নেই স্যার।
হ্যাঁ, আপনার আপনার অফিসেই করছে স্যার।
আপনার অফিস চত্বরে কিন্তু হচ্ছে।
স্যার আপনার অফিসে করছে, আপনি কি বলবেন?
হ্যাঁ, কারোর ছেলে মেয়ে হিসেবে এসেছে।
না, আপনাদের বিএলও দিয়েছেন ওনাদিকে।
ঠিক আছে, আমি
স্যার কি বলবেন স্যার? স্যার আপনি চলে যাচ্ছেন কেন?
আমার বলার এই মুহূর্তে আমি যেটা বলছি, আমাদের বিএলওর কোনো ছেলে মেয়ে আসতে পারে, কিন্তু বাইরের কোনো ছেলে।
না, এখানে কৃষ্ণেন্দু বাবু বলেছেন ওনাদিকে,
কৃষ্ণেন্দুবাবু কি বলেছেন সেটা আমি জানি না।
আর এরা আপনার কাছে আসতে বললেন।
আমি দায়িত্ব নিয়ে বলছি, আমাদের যারা বিএলও আছে তাদের ছেলে মেয়েদের।
অথচ যারা বসে ডাটা এন্ট্রি করছেন তারা পরিষ্কার বলছেন বিডিও অফিসের কৃষ্ণেন্দু বাবু ও গৌরাঙ্গ বাবুরা এদের নিয়োগ করেছে। কাজেই বিডিও সাহেবের কথার সাথে যারা বসে কাজ করছেন তাদের কথার কোনো মিলই পাওয়া যাচ্ছে না। বিষয়টি নিয়ে ইতিমধ্যেই জল ঘোলা শুরু হয়েছে।
আমরা এন্ট্রি করার জন্য এসেছি। কৃষ্ণেন্দু স্যার, স্যার কৃষ্ণেন্দু স্যার আমাদেরকে দিয়েছে।
কোথায় কাজ করেন?
অফিসে, বিডিও অফিসে,
বিডিও অফিসে কাজ করেন। কোন বিডিও অফিসে?
আরামবাগ বিডিও অফিসে ফর্মগুলো এন্ট্রি করার জন্য।
উনি কি বিএলও?
না।
উনি ফর্মগুলো দিয়েছেন?
হুম।
আরামবাগের বিধায়ক মধুসূদন বাগ জানিয়েছেন, বিষয়টি নিয়ে তারা আরামবাগ এসডিও ও হুগলি ডিএম এর কাছে যাবেন এবং নির্বাচন কমিশনে লিখিতভাবে অভিযোগ জানানো হবে।
এটা অত্যন্ত গর্হিত অপরাধ, অত্যন্ত অনৈতিক কাজ হয়েছে এবং বিডিও সাহেবের ঘাড়ে দুটো মাথা নেই যে তিনি প্রশাসনের অঙ্গুলি হেলন ছাড়া চলেন। অতএব বিডিও অফিস প্রিমিসেসে যেটা হয়েছে সেটা সম্পূর্ণভাবে বিডিও সাহেবের জ্ঞাতসারেই হয়েছে এবং তৃণমূল কংগ্রেস শাসক দলের মদতেই হয়েছে। নির্বাচন কমিশনের কড়া নির্দেশ সত্ত্বেও যেভাবে ইলিগ্যাল কাজটি করা হলো, ছাত্রছাত্রীদের নিয়ে এসআইআর এর কাজটি হলো, তার বিরুদ্ধে আমি প্রাথমিকভাবে আমি আপনি এটা দেখে নেন যে আমি Chief Election Commission West Bengal, তাকে ডিএমকে যিনি ডিআরও, এসডিও যিনি ইআরও, তাদের মেল করলাম।
সব মিলিয়ে আরামবাগ আবার নতুন করে এসআইআর বিতর্কে। News Aaj Bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইল, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পারি।